দেখো খরগোশ কিরকম ছুটে চলে যাচ্ছে, এই দেখো, ওই ছুটে চলে যাচ্ছে, ওই ছুটে যাচ্ছে, ওই ছুটে চলে গেল। এই সমস্ত গাছে পিয়ার্স এসেছে, নেসপাতি এসেছে ছোট ছোট। এই যে নেসপাতি, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই খরগোশ ছুটে চলে যাচ্ছে, এই ছুটে চলে যাচ্ছে, এই ছুটে যাচ্ছে। আপেল দেখো কিরকম হয়েছে, সব আপেল। দেখো, দেখো আপেল কিরকম হয়েছে দেখো। আমাদের বাউন্ডারিতে সব আপেল হয়েছে, আপেল। আর কদিন পরেই বড় হবে, আমি ঘুরে এলেই খাবো। দারুণ আপেল। এই নেসপাতি দেখো কি সুন্দর নেসপাতি হয়েছে, দেখো, দেখো, দেখো এই নেসপাতি হয়েছে, সমস্ত ধরেছে নেসপাতি সব। হ্যাঁ, সব গাছে নেসপাতি এসেছে, এবার বড় হয়ে যাবে দুদিনের মধ্যে নেসপাতি। এইটা রেড আপেল, এটা পড়ে যায় তাড়াতাড়ি বলে সমস্ত এ করে এ করা আছে, বাঁধা আছে। রেড আপেল, রেড আপেল হয়েছে, এই যে সব জাল দিয়ে ঘেরা রেড আপেল। আর এইখানে প্রতিদিন খেলি, এইখানে বিরাট বাগান, সুন্দর বাগান করা। এইটা গ্রিন আপেল, এই দেখো গ্রিন আপেল কেমন হয়েছে দেখো, এই দেখো গ্রিন আপেল, এটা গ্রিন আপেল, বড় বড় গ্রিন আপেল হয়। এই আপেলগুলো দারুণ, একদম ভর্তি হয়ে যাবে গ্রিন আপেল। গ্রিন আপেল, এই গ্রিন আপেল, এইসব গ্রিন আপেল পুরো একদম আপেল ভর্তি হয়ে গেছে গ্রিন আপেল এই গাছ। হ্যাঁ, এইটা চেরি গাছ, চেরি এসছে গাছে। চেরি এখন ছোট ছোট, কিন্তু যা হয়েছে। এই চেরি হয়েছে দেখো, এই যে চেরি, এই ছোট ছোট, এই হলুদ হলুদ ছোট, এগুলো চেরি গাছ। এটা চেরি গাছ, চেরি গাছের পাশেই গ্রিন আপেল গাছ, এটা চেরি গাছ। হ্যাঁ, এইখানে বসে থাকি। সে আগেকার দিনে ট্রাক্টর পড়ে আছে ভেঙে, দেখ এরা মাটি চষে বসে এখানে সব কিছু। আর ওখানে গোলাপ ভর্তি, সামনে, সামনের বাগানে গোলাপ একদম ভর্তি। এইখানে এই আমরা ক্রিকেট খেলি এইখানে। এইটাও গ্রিন আপেলের গাছ, এটাও ভালো জাতের গ্রিন আপেল। এই হয়েছে দেখো কি সুন্দর গ্রিন আপেল, একদম দারুণ গ্রিন আপেল, ভর্তি হয়ে গেছে গ্রিন আপেল।